রাজধানীতে পুলিশের সঙ্গে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ব্যাপক সংঘর্ষ হয়েছে। শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে সাউন্ড গ্রেনেড, টিয়ারশেল নিক্ষেপের পাশাপাশি লাঠিচার্জ করে পুলিশ। শিক্ষার্থীরাও ইট পাটকেল নিক্ষেপ করে। এতে কয়েকজন পুলিশ সদস্য ও শিক্ষার্থী আহত হন। দুপুর দেড়টার দিকে শাহবাগ থেকে যমুনা অভিমুখে যাত্রা শুরু করে শিক্ষার্থীরা। হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে পুলিশের বাধা পেলে শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া। মুহূর্তে উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। পুলিশের লাঠিচার্জে ছত্রভঙ্গ হলেও কিছুক্ষণের মধ্যেই সংঘবদ্ধ হয়ে আবারও প্রতিরোধ গড়ে তোলে শিক্ষার্থীরা। টিয়ারসেলের ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে পড়ে এলাকা। পরে জল কামানো ব্যবহার করে পুলিশ। শিক্ষার্থীরা অভিযোগ করেন, শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করলেও পুলিশ তাদের উপর অতিরিক্ত বল প্রয়োগ করেছে।
শান্তিপূর্ণভাবে এখানে অবস্থান করছি, কিন্তু পুলিশ সেটা দেয় নাই। তারা আমাদের উপর টিয়ার শেল নিক্ষেপ করছে, তারা আমাদেরকে ব্যাপকভাবে লাঠিচার্জ করছে।
পুলিশরা টেকনিশিয়ানদের উপর কোনো আক্রমণ চালায় নাই, তারাই উপর কোনো ধরনের লাঠিচার্জ করে নাই, টিয়ার শেল নিক্ষেপ করে নাই। আমাদের উপর, আমরা যারা ইনোসেন্ট ফেস, আমরা যারা মব লিঞ্চিং করি নাই, আমরা যারা চট্টগ্রাম থেকে এসেছি, রাজশাহী থেকে এসেছি, খুলনা থেকে এসেছি, ঢাকার বিভিন্ন কলেজ থেকে শিক্ষার্থী এসেছে, বুয়েট থেকে এসেছে, তাদের উপর ভায়োলেন্ট যে ন্যাক্কারজনক কাজ তারা করে দেখিয়েছে।
অন্যদিকে পুলিশ জানান, আগে থেকেই যমুনা এলাকায় একশো চৌচল্লিশ ধারা জারি থাকায় বাধ্য হয়ে তাদের সরিয়ে দেওয়া হয়েছে।
হচ্ছে এখানে আসতে পারবে না, কিন্তু তারপরে তারা হচ্ছে স্টুডেন্ট যেহেতু তারা বারবার যে জোর করে আসতে চায়, এখন তারপরে আমরা অনেক সময় আমরা বাস্তবতা বিবেচনা করে আমরা কিন্তু খুব সফটলি হ্যান্ডেল করি। কিন্তু এখন মানে প্রধান উপদেষ্টার বাসভবনে যদি যায়, সেক্ষেত্রে আসলে তো আমাদের আর কিছু করার থাকে।
বিকেল তিনটার দিকে শিক্ষার্থীরা আবারও শাহবাগে অবস্থান নেন। বুয়েট থেকে মিছিল নিয়ে টিএসসি হয়ে শাহবাগে পৌঁছায় তারা। সড়ক অবরোধ করে স্লোগানে মুখর করে তোলে এলাকা। এতে যান চলাচল বন্ধ হয়ে যায়। সন্ধ্যায় আন্দোলনরত শিক্ষার্থীদের এগারো সদস্যের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে বসেন সরকারের দুই উপদেষ্টা। বৈঠক শেষে রেল উপদেষ্টা ফজলুল কবির খান বলেন, শিক্ষার্থীদের দাবিগুলো নিয়ে অংশীজনদের সঙ্গে আলোচনা করা হবে এবং বৃহস্পতিবার সিদ্ধান্ত জানানো হবে।
বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কথা শুনবো, তারপরে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ওনাদের তাদের কথা শুনবো, তারপরে যে যারা যেসব ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠান যারা হায়ার করে সংস্থা, যেমন এই যে এলজিইডি, তারপরে কি বলে যে পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্ট, এইটার সঙ্গে বসবো এবং এইটার আমরা একটা যাতে সুরাহা করা যায় সেটার আমরা চেষ্টা করব।
পরে রাত দশটার দিকে শাহবাগে এসে দুঃখ প্রকাশ করেন D M P commissioner Sheikh Mohammad Sajjad Ali.
Hotel ইন্টারকনের সামনে যে অপ্রীতিকর ঘটনা হয়েছে, সেই জন্য আমি এই ঢাকা মেট্রোপলিটন পুলিশের পুলিশ কমিশনার হিসেবে অত্যন্ত দুঃখিত এবং দুঃখ প্রকাশ করি। আজকের এই অপ্রীতিকর ঘটনার জন্য আমি একটি তদন্ত কমিটি আগামীকাল গঠন করব।
তবে দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন শিক্ষার্থীরা। তাদের দাবি, নতুন কর্মসূচি বৃহস্পতিবার ঘোষণা করা হবে।